এই রানীটার কোনো ছবি আঁকতে গেলেই সেই ছবিগুলোতে সবসময় নাকটা খারাপ হয়ে যেত কারণ সেই রানীটার নাকটা অনেক বড় ছিল এর জন্য কোনো নাকটাকে ভালো করে না আঁকতে একটা গর্তের মধ্যে ফেলে দিয়ে বিশাল খাইয়ে দিত যার কারণে কিছু চিত্রশিল্পী হাত থেকে জন্য নিজেই গর্তের মধ্যে লাফিয়ে পড়ে মরে যেত আর এই লোকটাও চিত্রশিল্পী হতে চাইতো কিন্তু তার আঁকা ছবিগুলো একদমই ভালো হতো না এর জন্য তাকে সব সময় নিজের মালিকের ঘরটাকে ঝাড়ু দিতে হতো আর এই মালিকটাও সেই রানীর ছবিটাকে আঁকার চেষ্টা করছিল কারণ ছবিটা রানীর পছন্দ হয়ে গেলে রানী তাকে পুরস্কৃত করবে এর এরপর ছবিটা আঁকা হয়ে গেলেই লোকটা তার চাকরকে ছবিটাকে রানীর কাছে নিয়ে যেতে বলে তখন চাকরটা রানীর ছবিটাকে নেওয়ার পর রাজমহলের দিকে যেতে শুরু করে দেয় কিন্তু সে অনেক চেষ্টা করার পর রাজমহলে পৌঁছানোর পর দেখতে পায় সেখানে আগে থেকেই অনেকগুলো মানুষ ছবি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে কিন্তু তখনই চাকরটা সেই ছবিটা দিয়ে মাছি মারতে শুরু করে দেয় যার কারণে ছবিটা বাঁকা হয়ে গেলেই লোকটা এটা ভেবে অনেক ভয় পেয়ে যায় যে এইবার তার মালিক ছাড়বে না এই জন্য সে সেখান থেকে পালিয়ে এসে ছবিটাকে খুলে দেখতে শুরু করে দেয় কিন্তু তখনই আবারও সেই মাছিটা সেখানে চলে আসে যার কারণে লোকটা অনেক রেগে গিয়ে মাছিটাকে মারার চেষ্টা করলে সে ছবি নাকটাকে নষ্ট করে ফেলে এজন্য সে অনেক ভয় পেয়ে নাকটাকে পরিষ্কার করার চেষ্টা করলে সে রানীর মুখটাকেই মুছে ফেলে এর জন্য লোকটা সেখান থেকে পালানোর চেষ্টা দেখে পাহাড়াদারটাকে যার কারণে সে কোনো উপায় না পেয়ে সেখানে থাকা ব্রাশটাকে তুলে নিয়ে নাকটাকে নাকটাকে ঠিক ঠিক করতে করতে শুরু শুরু করে করে দেয় দেয় এর পাশে অনেক রকম ভাবে করার চেষ্টা কারণ ছবিটা রানীর পছন্দ না হলে রানী তাকে হাঙরকে খাইয়ে দেবে এরপর পাহাড়াদার গুলো তাকে ধরে নিয়ে মহলের মধ্যে নিয়ে আসে তখন সে ভিতরে আসার পর ভিতরে একটা চিতাবাকে দেখতে পেয়ে অনেক ভয় পেয়ে যায় এরপর সে রানিকে ছবিটা খুলে দেখানোর পর রানী সেই ছবিটাকে দেখে অনেক খুশি হয়ে যায় কারণ সেই ছবি টাকাটা ভালো না হলেও রানীর নাকটা ছোট হয়েছিল যার কারণে ছবিটা রানীর অনেক পছন্দ হয়ে যায় এর জন্য রানী সেই চাকরটাকে পুরস্কার হিসেবে রাজমহলের চিত্রশিল্পী বানিয়ে দেয় আর তার মালিককে নিয়ে এসে সেই চাকরটা চাকর বানিয়ে দেয়